হাই এভরিওয়ান, এখন যাচ্ছি একটু বেড়াতে। তা উইকেন্ড হলে কোথাও না কোথাও চলেই যায় ঘুরতে, খুব ভালো লাগে। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, প্লেজেন্ট, ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে, খুব ভালো লাগছে। তো সকাল থেকে উঠে সব কাজ টাজ করে এখন আমরা যাচ্ছি। একটু দেরি করেই বেরোলাম খেয়ে দিয়ে আর সমস্ত কাজ টাজ সেরে, বেশ ভালোই লাগছে। তো আমি আজকে এখন যাচ্ছি। অত ভালো ভালো জায়গা আছে এখানে। এখানে উইকেন্ডে পার্কেও চলে যাও, সেটাও সুন্দর। তারপর বিচে চলে যাও, সেখানেও সুন্দর, খুবই সুন্দর। তো সেই যাচ্ছি আমরা এখন। দেখো কেমন রাস্তায় ট্রাফিক হয়েছে, গাড়িগুলো কিরকম আস্তে আস্তে যাচ্ছে। আমরাও ট্রাফিকের মধ্যে দাঁড়িয়ে আছি। এখানে কিছু ফেস্টিভ্যাল আছে লেক শোরে, তার জন্য গাড়িগুলোকে সব ঘুরিয়ে দিচ্ছে। তো আমরা এখন এই ট্রাফিকের মধ্যে দাঁড়িয়ে ওয়েট করছি। গাড়িগুলো খুব স্লো হয়ে গেছে।
অনেক বড় করে দিয়েছে স্টেডিয়ামটা। দেখো বাদিকে মাঠটা খুব সুন্দর।
দূরে দেখো কি সুন্দর ফুল রয়েছে, কি দারুণ লাগছে। এটা কি ফুল কি জানি। আমরা এখন এই রাস্তাটা ধরে যাচ্ছি, বেশ ভালো লাগছে রাস্তা। আজকে অনেক গাড়ি। আমরা এখন ওকভিলের রাস্তায় ঢুকে গেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে লেকটা, লেক অন্টারিও। আর সত্যি ওকভিলের খুব সুন্দর ওকভিল নেবারহুডটা খুব সুন্দর।
খুব সুন্দর নেবারহুডটা।
একটু ঘুরিয়ে দেখাই এই ক্যামেরাটা, সবাই দেখো কি সুন্দর।
হ্যাঁ,
আমরা এখন ওকভিলে চললাম এক জায়গায় ঘুরতে, বেশ ভালো লাগে জায়গাটা,
দারুণ।
তাই না?
ওই যে welcome to Oakville, ওই যে লেখা আছে, ওই যে ডান দিকে, তোমার ওদিকে দেখো। এই এখন ড্রাইভে বেরিয়েছি, খুব সুন্দর।
তো এটা আমরা Oakville, হ্যাঁ ওকভিলে ঢুকে গেছি।
হ্যাঁ,
তো এটা Oakville লোকালিটি, কি সুন্দর লাগছে।
ওকভিলে ঢুকে গেছি আমরা,
এই যে টাউন অফ Oakville লেখা আছে,
জুড়ে
হ্যাঁ, দারুণ।
খুব সুন্দর।
টাউনের মধ্যে। তো আমরা এক জায়গায় যাচ্ছি,
হুম, হাই।
হাই।
চলো গিয়ে ওখানে দেখাচ্ছি।
এই যে।
বাঁদিকে এটা
হ্যাঁ, ফুল বিল্ডিংটা না?
দি কর্নওয়াল বিজনেস সেন্টার, এখানে
সেন্টার।
দেখি
ম্যানুলাইফ আছে, এদের অফিস আছে এইখানে। এইটা ল ফার্মটা কর্নওয়াল বিজনেস সেন্টারের ভেতরে, ওই যে ওয়েলথ ম্যানেজমেন্ট পিছনে
হ্যাঁ এই তো, হ্যাঁ
এটা পুরোটা না, বাট
মানে কিছুটা।
হ্যাঁ
দারুণ না অফিসটা?
হ্যাঁ
হ্যাঁ ভালো না,
এর ভেতরে কি ক্রিস্টোফার জেনি ল্যাংটন,
খুব সুন্দর এন্ট্রেন্সটা, খুব সুন্দর। হ্যাঁ
<laughs> জেনি ল্যাংটন।
ক্রিস্টোফার।
এইটা হচ্ছে মেন এন্ট্রান্স। আমি Oakville দেখি,
আমার তো বাফেলো বাফেলো মনে হচ্ছে।
এই এটা একটু ইন্ডিয়ার মতনও আছে বাড়িগুলো না?
হ্যাঁ তাই তো।
খুব একটা মিসিসাগা যেরকম একটা অদ্ভুত লাগে এরকম নয় কিন্তু জায়গাটা।
হ্যাঁ না বেশ সুন্দর কিন্তু।
লেন বাই লেন এরকম একটা দুর্গাপুরেও আছে।
শিকাগো কাকুর বাড়িটাও কিন্তু এরকম জানিস তো।
এটা একটা স্কুইরেল আবার এরকম দাঁড়িয়ে আছে দেখো।
হ্যাঁ
দেখো এই বাড়িগুলো কি সুন্দর।
হ্যাঁ ভালো না বাড়িগুলো?
এই যে এই বাড়িগুলো পাকা সুন্দর করেছে দেখো।
এদিকে নিয়ে নেবো ফ্ল্যাট।
সুন্দর। হ্যাঁ ওই জন্য তো দেখতে বেরিয়েছি আরো ভালো করে। এখানেই নিয়ে নেবো। এগুলো হচ্ছে ডিট্যাচ হাউস না?
এই বাড়িগুলো অনেকটা Oakville একটু ইন্ডিয়ার মতনও করেছে সুন্দর।
ইয়েস,
হ্যাঁ আমার তো মনে হচ্ছে যে কাকুর বাড়ির মতন, দেখো নেপারভিলের মতন, কিন্তু নেপারভিলে আরো জায়গা নিয়ে আছে, একটু ছোট ছোট, সুন্দর একদম।
নেপারভিলের মতো অনেক।
বাইরে কেউ নেই দেখো,
এটা কি লিখেছে গো? এই বাড়িটা কি সুন্দর না?
খুব সুন্দর বাড়িটা।
হ্যাঁ খুব সুন্দর বাড়িটা, আর বেশি
এই দেখো এটা এটা এটা।
দামও না। এরকম সাইজের বাড়ি তুমি বম্বেতে পাবেও না এরকম দাম।
হ্যাঁ
হ্যালো, আজকে উইকেন্ড স্যাটারডে, তো আমরা ঘুরতে বেরিয়েছি। তো আমি আর মা এসেছি একটু ওকভিলের দিকে, তো আমাদের একজন নেবারহুডের বাড়িতে।
ও এটা খোলা আছে আনারস, ওটা বন্ধ।
তো এই দেখছি আমরা ঘুরে ঘুরে দেখছি নেবারহুডটা, প্লাস যাবো ওদের বাড়িতে। খুবই ভালো লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর আজকে।
খুব সুন্দর আজকে, ঠান্ডা বল।
হ্যাঁ, ওয়েদারটাও দারুণ আজকে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
বেশি ঠান্ডাও নেই, বেশি গরমও নেই, রোদও উঠেছে।
চলো দেখাই তোমাদেরকে সবকিছু গিয়ে। হ্যাঁ যদি ওরা বলে ওদের বাড়ির ভিডিও দেখাতে তাহলে দেখাবো, নাহলে দেখাবো না।
দেখাবো আর নাহলে হ্যাঁ, কেন এখানে কিছু কিছু জন প্রাইভেসিও করে, সবাই ইয়ে করে না।
হ্যাঁ হ্যাঁ সেই কারণের জন্য। এটা কি গাড়ি রে?
পড়ছি পড়ছি।
পড়ছি। কি সুন্দর দেখতে গাড়িটা।
এই যে তোমার ড্রাইভ।
আমরা
আজকে এসেছি Oakville। এই ওকভিলটা হচ্ছে টরন্টো থেকে অ্যারাউন্ড 35-36 কিলোমিটার দূরে। হ্যাঁ, গার্ডিনার এক্সপ্রেস ধরে যেতে গেলে পরে এটা বাঁদিকে পড়ে। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আর এটা একটা পশ এরিয়া। হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের বাড়ি আছে এবং খুব ভালো ভালো স্কুল আছে। হ্যাঁ,
প্লাস আমরা ঘুরছিও, নেবারহুড গুলো আমরা পুরো ঘুরলাম, সুন্দর সুন্দর বাড়ি আছে, খুব সুন্দর লন্ড্রি, ক্লিনার্স, ড্রায়ার্স, সাবওয়ে।
হ্যাঁ
ওয়েল মেনটেন।
হ্যাঁ, তো আমরা একটু পার্ক করেছি গাড়ি দেখার জন্য, মানে জাস্ট বাই ওয়াকিং ঘুরে ঘুরে দেখার জন্য আমরা জাস্ট এখানে পার্ক করেছি গাড়িটা, যাতে বাই ওয়াক আমরা একটু ঘুরে ঘুরে দেখি ভেতরে।
হ্যাঁ, ওয়েল মেনটেন। আমার তো
It's beautiful.
But নেবারহুডটা ভারী সুন্দর গো।
অপূর্ব।
ওই যে দূরে বাড়িটা দেখা যাচ্ছে, খুব সুন্দর বাড়িটা।
আবার সেই ডেভন
এইগুলো হচ্ছে ডিট্যাচ হাউস ওকভিলের।
এইগুলোকে বলে attached town house.
এগুলো town,
হ্যাঁ,
টাউন হাউস, হ্যাঁ,
যেরকম পশ এরিয়া দেখলাম তার থেকে একটু কমা, এগুলো টাউন হাউস। তো টরন্টোতে দু রকমের বাড়ি দেখা যায়।
এটা ঠিক টরন্টো নয়, এই জায়গাটা হলো টরন্টো থেকে বেশ অনেকটা দূরে, Oakville।
Oakville, হ্যাঁ।
এই যে নতুন তৈরি হচ্ছে, দেখো নতুন তৈরি হচ্ছে।
এগুলো কনস্ট্রাকশন হচ্ছে। হ্যাঁ,
এটা তো প্রায় কন্ডোমিনিয়ামের মতনই মনে হচ্ছে। এটা আবার টাউন হাউস না কিন্তু,
এইগুলো কন্ডো, এই যে এইগুলো টাউন হাউস, এই যে
এটা কন্ডো। হ্যাঁ, এইগুলো টাউন হাউস,
এই যে
ডুপ্লে টাইপ।
হ্যাঁ, এই যে।
মসজিদ নাকি না?
তো এখন দেখো, এখানে দেখা যাচ্ছে কি সুন্দর পার্ক বাচ্চাদের। আর এই যে হচ্ছে টাউন হাউস। আমরা মোটামুটি চলে এসেছি, যাদের বাড়ি যাব কাছাকাছি চলে এসেছি।
বলতে বলা যায় না, এই উল্টো দিকেই কিনেছে হয়তো।
তাই আমরা এখানে হ্যাঁ চলে এসেছি, এখন ভেতরে যাব।
রাখি।
এবার আমি রাখছি, হ্যাঁ ভেতরে যাচ্ছি।
কোক খাবে?
দেখো কি হয়তো ওখানে ওরা বসেই রয়েছে।
এই যে দূরে দেখা যাচ্ছে বাড়িটা, কি সুন্দর বাড়িটা বানিয়েছে তাই না?
141। এই দেখো কত বড় হাসপাতাল, এই দেখো বাজার।
এই যে বিরাট বড় হসপিটাল একটা রয়েছে, এই যে হসপিটাল, এটা এই হসপিটালটা খুব ভালো।
খুবই ভালো এখানে হসপিটাল।
দূরে দেখা যাচ্ছে না, তোমাদেরকে এটা দেখালাম। ডান দিকে বিমো আছে, ব্যাংক।
আবার শপার্সও আছে, ড্রাগ মার্ট।
তো আমরা এখন সোজা যাচ্ছি।
কি সুন্দর রাস্তাগুলো দেখো।
কি সুন্দর রাস্তাটা, দারুণ।
হ্যাঁ, দারুণ।
আর সবকিছু আছে কিন্তু দেখ, সামনে হসপিটাল, ব্যাংক, তারপরে ওষুধের দোকান।
দারুণ রাস্তাগুলো কিন্তু। ওইগুলো দেখো, আরো
ডেন্টিস্ট্রি আছে।
হ্যাঁ, ওষুধের দোকানও আছে সামনে কাছাকাছি।
টাউন হাউসও আছে ওখানে অনেক, ওইদিকেও অনেক টাউন হাউস আছে।
হ্যাঁ, প্রচুর টাউন হাউস। সুন্দর বাড়িগুলো, ভালো জায়গাটা খুব ভালোই রে।
তবে আমার ডেভন রোডটা আরো বেশি ভালো লেগেছে। ডেভন।
আমরা এখন মিসিসাগা এসেছি, এখানে অনেক বাড়ি আছে। দেখাচ্ছি তোমাকে মিসিসাগার ডিট্যাচ হাউসগুলো কিরকম হয়, এখানে দেখাচ্ছি। দেখো এদের নেবারহুডটা খুব সুন্দর।